নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকের এই পবিত্র মহরম মাসের 10 তারিখ, এই দিনটিকে আশুরা হিসাবে আমরা জানি, আশুরা হিসাবে পরিচিত। এই আশুরা উপলক্ষে আজকের এই আলোচনা সভার আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের সাবেক কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নরের অন্যতম সদস্য জননেতা জনাব প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক উপস্থিত আছেন। আমাদের প্রিয় অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন ভাই উপস্থিত আছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং দপ্তরের নিয়োজিত জননেতা জনাব আব্দুস সালাম পাটোয়ারি ভাই উপস্থিত আছেন। আবার উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের ওলামায়ে কেরাম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এই দিনটি বহুদিন থেকেই, পৃথিবী সৃষ্টি থেকেই এই আশুরার তাৎপর্য রয়েছে। এই আশুরাতে পৃথিবীর যত বড় বড় ধরনের ঘটনা ঘটিয়েছে, এই ঘটনাগুলির মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ফেরাউন কবল থেকে মুক্তি এই আশুরার দিনই ঘটিয়েছিল।
এই সবগুলো সুইচ দেন, একটা জ্বলবে, সবগুলো দেন, দাঁড়ায় দাঁড়ায় সবগুলো দেন, একটা জ্বলবে।
এই আশুরার দিনের তাৎপর্যের উপর আলোচনা করলে দীর্ঘ সময় লাগবে। আমি সংক্ষেপে আলোচনা শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের দায়িত্ব দেওয়া হয়।
বন্ধ করেন ভাই।
ওনার দায়িত্বকাল ছিল 2 বছর। এরপরে দায়িত্ব দেওয়া হয় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
আপনারা কিছু সবগুলো সুইচ দেন, আপনি বন্ধ করেন কেন?
ওনার সময় উফাতের বেশি একটা ছিল না। তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে দায়িত্বভার গ্রহণ করেন।
সবগুলো সুইচ দিলে চলবে, বন্ধ করার দরকার নেই তো,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিয়ে করেছিলেন, জুন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়। ওনার আমল থেকে বিশৃঙ্খলা মদিনা মুনাওয়ারায়, মক্কাতে সৃষ্টি হয়। এই বিশৃঙ্খলা সৃষ্টি থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ বরণ করেন, তারপরে উনি চার ছয় সদস্য একটি কমিটি গঠন করে দেন যে আমার পরবর্তী সময় কে দায়িত্বভার গ্রহণ করবেন, এই ছয় জনে নির্ধারণ করবেন। ছয় জনের মধ্যে আলাপ আলোচনা পরামর্শের মধ্য দিয়ে দায়িত্বভার দেওয়া হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সব মক্কা এবং মদিনার সব সাহাবায়ে কেরাম মুসলমানরা দায়িত্ব বুঝে নিয়েছিল এবং ওনাকে নেতা হিসেবে গ্রহণ করেছিল। একমাত্র মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা হিসাবে মেনে নেয় নাই। এরপর থেকেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়, শহীদ হওয়ার পরে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 মাস উনি দায়িত্ব ভার গ্রহণ করেন এবং রাষ্ট্র পরিচালনা করেন। এর মধ্যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদ্রোহ ঘোষণা করে, উনি যুদ্ধ ঘোষণা করেন। তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, আমি মুসলমানের সাথে, আমার নানার উম্মতের সাথে আমি যুদ্ধে লিপ্ত হব না। উনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব ছেড়ে দেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘদিন খেলাফতের দায়িত্ব ভার গ্রহণ করেছিলেন, দায়িত্বে ছিলেন। তো ওনার দায়িত্ব থাকা অবস্থায় উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, আমি সংক্ষেপে বলতেছি, দীর্ঘ আলোচনা, সংক্ষেপে বলতেছি যে ওনার দায়িত্ব থাকা অবস্থায় ওনার যারা অনুসারী তারা বলল যে আপনি তো দেশ ভালোভাবে পরিচালনা করেছেন, আপনি জীবিত থাকা অবস্থায় আপনি একজনকে দায়িত্ব দিয়ে যান, খেলাফতের দায়িত্ব দিয়ে যান। তো উনি কি করলেন, ওনার ছেলে ইয়াজিদকে দায়িত্ব দিলেন। ইয়াজিদকে দায়িত্ব দেওয়ার পরে ওনার অনুসারী যারা ছিল তারা মেনে নিয়েছে এবং যারা কুফায় ছিল তারা এই ইয়াজিদকে নেতা হিসাবে মেনে নেয় নাই। না নিয়ে কুফাবাসী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন যে আপনি আসেন, আপনার কাছে আমরা বয়াত গ্রহণ করব, আমরা আপনার নেতৃত্বে আমরা দেশ পরিচালনা করব। তো বারবার বলার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অনেকের সাথে পরামর্শ করলো। পরামর্শ এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে।